রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা, কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা ফুটবল দুনিয়ার সুপার ক্লাসিকো নামে পরিচিত। লিওনেল মেসি রোনালদোর সময় থেকে বেশ উত্তেজিত থাকে এই ম্যাচ নিয়ে। মেসি নাকি রোনালদো, কে সেরা, এই বিতর্কের যেমন শেষ নেই, তেমনি বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ, কে সেরা দল, এ নিয়েও আলোচনা থাকে বেশ তুঙ্গে। তবে আজ রাত 2টায় রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা মুখোমুখি হতে চলেছে কোপা দেল রের ফাইনালকে কেন্দ্র করে। প্রতিযোগিতামূলক ম্যাচে এখন পর্যন্ত মোট 238 বার মুখোমুখি হয়েছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। জয়ের পাল্লায় এগিয়ে রয়েছে রিয়াল, 95 বার জিতেছে দলটি। বার্সেলোনাও ছেড়ে কথা বলেনি, তাদের জয় রয়েছে 93 ম্যাচে, বাকি 50টি ম্যাচ ড্র হয়েছে। তবে কোপা দেল রের ম্যাচে সর্বোচ্চ 14টি জয় পেয়েছে বার্সেলোনা। 33 মোকাবেলায় 12টি ম্যাচ জিতেছে রিয়াল মাদ্রিদ, বাকি 60টি ড্র হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী এই দুই দলের খেলা হলে কেউ কাউকে ছেড়ে কথা বলে না। তাই তো এই ম্যাচ নিয়ে ফুটবল ভক্তরা বেশ উত্তেজিত হয়েই টিভির সামনে বসে অপেক্ষা করে প্রিয় দলের খেলা দেখতে। আর কোপা দেল রের ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে দুই দলের ভক্ত সমর্থকরা বেশ উত্তেজিত। বার্সেলোনার ভক্তরা বলছে তাদের দল জিতবে, আবার রিয়াল মাদ্রিদ ফ্যান বলছে তারাই জিতবে। তবে এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তিনি বলেন, এই ম্যাচে রিয়াল মাদ্রিদকে হারিয়ে জয় পাবার সম্ভাবনা বেশি বার্সেলোনার। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা, কে জিতবে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।